আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি পুদিনার চা বানাচ্ছি। পুদিনার চা বানাতে পুদিনা, রং, এলাচ, আদাকে আমি তেতো করে নিয়েছি। তারপরে হচ্ছে সামান্য চা পাতাও দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে উতলিয়ে নিতে হবে। উতলিয়ে নিলে কি হয়, পুদিনা, আদা, লং, এলাচ এগুলার নির্যাসটা পানির সাথে মিশে যায়। এখন আমি একটা চায়ের কাপে লেবুর রস নিচ্ছি। লেবুর রস দিলে একটু ঘ্রাণটা সুন্দর লাগে আর কি। তারপর আমি এগুলো ছেঁকে নিচ্ছি। অনেকে বলবেন এই চা দেখানোর কি আছে, এই চা তো আমরা সবাই বানাতে পারি, কিন্তু আমার মন চাইলো তাই আমি দিলাম। যাদের ভালো লাগে দেখবেন, যাদের ভালো না লাগে তারা ইগনোর করে যাবেন। এই তো চাগুলা ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে সামান্য লবণ আর চিনি দিয়ে দিয়েছি। লবণ না দিলে আমার কেমন জানি চা ভালো লাগে না, রং চা আর কি। সামান্য লবণ আর চিনি দিয়ে এটা আমাদের মা ছেলের জন্য নিয়ে যাচ্ছি। আমরা যেহেতু দুইজন মানুষ, দুইটা কাপ নিয়েছি, অল্প অল্প করে খাচ্ছি। আমি চাটা মূলত আমার জন্য বানিয়েছি। এখন আমার ছেলে বলছে ওকে দিতে, সে কারণে ওকে অল্প দিলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।